Good morning, good morning, good morning. আর আজকে হচ্ছে একটু বেরোচ্ছি, বেরোচ্ছি মানে জাস্ট কলকাতার মধ্যেই থাকবো। ইচ্ছা আছে বিআইটিএমে যাওয়ার, তো আজকে একটু ছুটি পেয়েছি, ভাবলাম একটু ফ্যামিলি নিয়ে বেরোনো যাক, সেই জন্য কলকাতার মধ্যে থাকবো। ফার্স্টে যাবো বিআইটিএম, তো ওখানে অনেক রকম শো টো রয়েছে, সেইগুলো দেখে ওখান থেকে lunch করে আশেপাশে কোথাও একটা lunch করে ব্যাক করব। তো দেখা যাক কতটা তাড়াতাড়ি কি করা যায়। আমাদের ইচ্ছা ছিল সাড়ে নটায় বেরোনোর, কিন্তু এখন সাড়ে নটা না, এখন এগারোটা বাজে, ওই বাঙালির টাইম যাওয়া হয়। মোটামুটি রেডি হয়ে আছি, এই টাইপের একটা সেট পরে নিয়েছি। আর কানে এখনো কিছু পরিনি, ভাবছি পরবো কি পরবো না, মন মতো কিছু পাচ্ছি না, যদি পাই তবেই পরবো। রাখি। আজকে মূলত আমাদের ইচ্ছা ছিল যে ভজহরি মান্নায় যাবো, ভজহরি মান্নার ওখানে খাওয়া দাওয়া মানে lunch টা ওখানে করে তারপর ব্যাক করব। তো যেখানে আমরা যাচ্ছি বিআইটিএম থেকে, ওখান থেকে ভজহরি মান্না কিছুটা কিছুটা ডিস্টেন্স হয়ে যাবে, তো কতটা কি ম্যানেজ করে উঠতে পারবো জানি না, তবে lunch টা কিন্তু ওখানে করার ইচ্ছা আছে। পার্ল, পিওর পার্লের সেট এটা, আর ওই চন্দ্রানী পালসের যেগুলো হয় সেটার মধ্যে এটা একটা। তো এটার সাথে না এটা বেশ ম্যাচ করে যায়, কারণ এটা পুরো হোয়াইট নয়, মানে যে ইয়েলোর সাথে একটু মানে অফ হোয়াইট অফ হোয়াইট যে স্ট্রাইপগুলো রয়েছে তার সাথে এটা ভীষণ ম্যাচ করে, এটাও অফ হোয়াইট। আর একটা আছে স্টোনের এরকম রাউন্ড, কি পরবো বুঝে উঠতে পারছি না, এটা পরে নিলাম। আর কিছু না, সিম্পল ড্রেসের সাথে সিম্পল লুকই ভালো লাগে, তাই না? ঘড়িটা পরবো বেরিয়ে যাবো, না ঘড়িটা পরবো ব্যাগটা নেবো জুতোটা পরবো বেরিয়ে যাবো। না তাও না তাও ভুল বললাম, ঘড়িটা পরবো ব্যাগটা নেবো না, কারণ এটিএম মেশিনকে পুরো তুলে নিয়ে চলে যাচ্ছি, মানে সাথে হাজব্যান্ড যাচ্ছে, তো আমার টাকা পয়সার কোনো চাপ নেই, সেজন্য এটিএম মেশিনটাকে নিতে হবে আগে। জুতো পরতে ভুলে যায় তাও আচ্ছা, ঘড়ি পরতে ভুলে যায় তাও আচ্ছা, কিন্তু এটিএম মেশিন ছাড়া চলবে না। কার ফ্রেশনার নিয়ে নিলাম, কারণ কারণ ওই একটা পেট্রোলের গন্ধ ছাড়ে না, ওটা অনেকটা টাইম গাড়িতে থাকতে গেলে আমার একটু যেন প্রবলেম হয়। দেখি দে সব। বিভৎস জ্যাম লেগেছে, এই জ্যাম ওঠার নামই করছে না। পনেরো মিনিট হয়ে গেলো দাঁড়িয়ে আছি,
এক ঘন্টা হয়ে গেছে।
না পনেরো মিনিটের ওপরে, এখানেই টাইম চলে যাচ্ছে, বারোটা বেজে গেছে।
হয়।
টিকিট কাউন্টার আগে ঢুকে তো যাই। চলে এসেছি বিআইটিএম।
কদিন আগে ঘুরে গেলাম। হ্যাঁ
তো দেখা যাচ্ছে বিল্ডিংয়ে ঢুকবো এখন, টিকিট কাউন্টারে গাড়ি পার্ক করা হচ্ছে।
হ্যাঁ,
তো চলে এসেছি আমরা Birla industrial and technological museum. গাড়ি পার্কিং জন্য পাঠিয়ে দিলাম, এবার আমরা এগোবো। হ্যাঁ বলো।
মাছগুলো
অনেকক্ষণ টানা বসেছি, সুন্দর অ্যাম্বিয়েন্স পাচ্ছি, সবুজে পুরো ঘেরা, দেখো বেশ সুন্দর লাগছে। আর এখন দাঁড়িয়ে আছি পাখিরালয়ের সামনে, মাছ দেখবে।
হ্যাঁ, কিরম দেখতে গোল্ডেন ফিশ মা, গোল্ড
হুম হ্যাঁ,
shark, baby shark.
বাচ্চাদের সেগমেন্টে চলে যাচ্ছে এখন, সব কটা আস্তে আস্তে ট্রাই করবে। কি ওই দিকটা দেখা যাচ্ছে বিভিন্ন স্কুল থেকে প্রচুর বাচ্চা এসছে। এই একটা দেখলাম, আর একটা মানে আর একটা টিমও দেখেছিলাম। তো ওই পাশটা দেখা যাচ্ছে একটা গার্লসের টিম, আর এদিকটা গার্লস বয়েজ মেশানো। তো আমরা যা টাইম পেয়েছি তাতে দেখছি এখন কোনো আমাদের শো টাইম নেই। পৌনে তিনটে থেকে আমাদের শো টাইম। একটা হচ্ছে একটা হচ্ছে সায়েন্স ম্যাজিক শো, তারপর একটা হচ্ছে কোল মাইন, আর একটা হচ্ছে থ্রি শো। তো এখন ফার্স্ট গিয়ে lunch টা সেরে নেবো। তো কোথায় সারবো সেটাই ব্যবস্থা হচ্ছে। আশেপাশে ভজহরি মান্নার খোঁজ চলছে, জানি না পাবো কিনা। তো এখন আগে lunch টা করে আসি। এই আয়, চলে আয়। lunch টা সেরে পৌনে তিনটের মধ্যে এখানে আসবো। কোথায় পাওয়া গেল?
এই তো তিন চার মিনিট।
কি এটা কি?
bhajaharimanna
ও bhajaharimanna পাওয়া গেছে?
পাওয়া গেছে ম্যাম, দেখছি গড়িয়া গড়িয়া।
তো এসে গেছে ভজহরি মান্না, খুঁজে পাওয়া গেল।
হুম হুম এখানে
ইচ্ছে ভজহরি মান্না। চলো বসো, হুম বসো, ঢুকে যাও, হাত ধুয়ে একবার হাত ধুয়ে বস।
টুথপিক দেয়া লঙ্কা।
ভজহরি মান্না মোরগ ঘন্টাটা ভীষণ ভালো লাগে। আছে
শুক্তো খাবো,
শুক্তো,
একটা খাবো।
এখানে এসে আছে ছোট রাইস,
তোমার ইয়ে তোমার ফেভারিট ফুলকপি,
এখানে ছোট রাইস,
কপি এখন ভালো হয়
ওইটা দেখো আলু আলু ভাতে মাখা আছে কিনা।
আর এখানে
মাছের মাথার ডাল দুটো দিন লম্বা।
আর বেগুন ভাজা নিও না,
কেন
সেই ইয়েতে গিয়ে মনে নেই কেস খেলে ডুয়ার্সে গিয়ে।
না লম্বা বেগুন ভাজা, বেগুন ভাজা এক খাবে না, আলু ভাজা। তাহলে একটা আলু ভাজা দিন।
যাই হোক, আমরা এখন ভজহরি মান্নাতে চলে এসেছি, এখন খাবার সিলেকশন চলছে, দেখি কি মেনু সিলেক্ট করা যায়।
আর বেগুন ভাজা প্লেটে কটা? একটা এক প্লেট।
এখানে খাবার এসে গেছে, এখানে নিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা, ওইখানে আছে শুক্তো, আর ওটা কি এসছে গো?
ঠিক আছে, পরে পরে নিয়ে নেবো।
আরে মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে ডাল, আর ওইটা হচ্ছে না মুড়িঘণ্ট এখন আসেনি। দেখো এখানে সাজিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, এখানে আছে শুক্তো আর আলু ভাজা, ওখানে আছে আলু ভাজা।
আরো নেই ডাল, তাহলে একটা নেন, অনেক ডাল আছে।
আচ্ছা এগুলো বলে দিই, এটা হচ্ছে মুড়িঘণ্ট আর এটা হচ্ছে লোটে ভর্তা, ঠিক আছে।
মা আমাকে লোটা ভর্তা দাও,
আর এখানে আছে হচ্ছে ভেটকি পাতুরি, আর মেন কোর্সে যেটা রয়েছে সেটা হচ্ছে mutton, mutton এর ঝোল, তো সেটাও পরে আসবে। ওখানে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি স্টার্ট করি। একটু ভর্তা তুলে দিই,
লোটে।
এটা লোটে ভর্তা, লোটে ভর্তা না ভুনা বললো, যাই হোক একটা হবে। তো মুগের ডালটার একটা অসাধারণ একটা কি বলবো গন্ধ আসছে। আচ্ছা মুড়ো ঘন্টটা আরও বেটার হওয়া উচিত ছিল, একটু মাছের যেন আষ্টে গন্ধ লাগছে। এই হচ্ছে লোটে ভুনা, একটু ভাত লাগবে, যদিও অনেক রকম আইটেম আছে বলে অল্প অল্প ভাতেই খাচ্ছি, কিন্তু
লোটেটা যা করেছে, লোটেটা তুমি তুমি ভালো করো
ভালো লোটেটা ভালো লাগছে, লোটেটা
না, হোয়াইটটা বেশি ভালো লাগে।
খারাপ লাগছে না। লোটে একটু ঝাল হয়েছে, তবে ঝাল না হলে ভালো লাগে না লোটেটা। ভীষণ নরম, আর পোস্ত দেওয়া আছে, সর্ষে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আর কি পাতুরিটা করেছে।
আমার এটা লাগবে।
মোটামুটি লাগছে এবার।
তাই
এর থেকে পাঁচফোড়ন অনেক বেটার।
তাই
আর এখানে ছিল আম দই, সাথে চাটনি।
বসে পড়ো।
চাটনিটা নেব না,
চাটনি খাবে?
আজকে আম দই খাচ্ছি না, আমি একটু লাইম সোডা খাবো। ভজহরি মান্নার খাবার দাবার চিরকালের ফেভারিট আমাদের, তবে আজকে কিছু কিছু খাবার খুব একটা ভালো লাগলো না। মাংসের কোয়ালিটি অনেক বেটার খেয়েছিলাম, যাই হোক সেরকম মনোপুত হলো না আর কি। তবে হচ্ছে চাটনি খাচ্ছি আর আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, কিন্তু সব রকম পদ মিলিয়ে না ওভারলোড ওভারলোড লাগছে, সেজন্য আইসক্রিমটা ক্যান্সেল করে দিলাম। আইসক্রিমটা ক্যান্সেল করে দিয়ে আমি লাইম সোডা খাবো। খারাপ তো না, পুরো গুড়ের। তো এই হলো খাওয়া দাওয়া। এবার বেরোচ্ছি, টাইম হয়ে গেছে প্রায় দুটো চল্লিশ হয়ে গেছে, পৌনে তিনটে থেকে আমাদের শো টাইম। জানি না কখন পৌঁছাবো গিয়ে, যদি জ্যাম হয় তো হয়ে গেল, বেশিক্ষণ যদিও লাগবে না, সাত থেকে আট মিনিট লাগছে। খাওয়ার সময় হেভি আনন্দ করে খাই, কিন্তু বিলটা যখন হাতে পাই তখন যেন বুকের বাঁ দিকটা ব্যথা হয়।
খুলবে খুলবে, দাঁড়াও ভিতরে ঢুকি গিয়ে।
ঢুকলাম প্রায় তিনটে কাটা ছুঁই ছুঁই, এখন ম্যাজিক শোটা আছে, ওটা দেখবো। ওইদিকে করেছে ভীষণ রকমের মেঘ। হ্যাঁ শুরু হয়ে আছে। আমাদের সায়েন্স শো হয়ে গেল, এরপরে হচ্ছে কোল মাইনে ঢুকবো, সেটার টাইম আছে সাড়ে চারটে। তো এখন একটু সাইডে যাবো, কারণ চারটের সময় আবার থ্রি ডি শো আছে। সায়েন্স শোটা খুব ভালো লাগলো, আর এর আগেও দুবার এসেছিলাম, এই নিয়ে থার্ড টাইম আসলাম। তো এখন একটু মিউজিয়ামে ঘুরে নিচ্ছি। এরপরে উঠে গেছে, এই গাড়িতে উঠে গেছে আরেকজন। থ্রি ডি শোটা স্টার্ট হবে। ওকে,
কর্নার হয়ে গেল কিন্তু।
হুম, তাহলে এই মিডলটা স্টার্ট হচ্ছে। সানগ্লাস পরে বসে গেছি আগে আগে, এখন আসলে ফটো তুলবো সেই জন্য।
প্রথম টেলিফোন আবিষ্কার, এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে শোনা। দুটো শো ডান, এখন যাব কোলমাইন। সাড়ে চারটে থেকে আর কি এন্ট্রি করতে দেবে। এই জায়গাটা একবার একটু ঘুরে নিয়ে সোজা গ্রাউন্ডে চলে যাব। এখন ফ্লোর, এখন আছে হচ্ছে তিনতলায়। থ্রি শো দেখতে দেখতে আমরা স্পেস জার্নি করে নিলাম, বেশ ভালো লাগছে, আলাদা রকম অভিজ্ঞতা। আমি যদিও আগে দু তিনবার দেখেছি, ছোটো ছেলে এবার প্রথমবার দেখছে, তোর ভীষণ ভালো লেগেছে, খুব এনজয় করেছে। যে আমার বরের কি চেনা পরিচিত পেয়ে গেছে, এখানে গল্প শুরু করে দিয়েছে।
মেশিন এত কিছু ডেভেলপ হয়নি, কি দিয়ে করবে মাইনিংটা, সেই জন্য এই এইটা। এবারে এইটা ঠিকঠাক আছে কিনা, ঢিলে বা টাইট আছে কিনা, হ্যাঁ ঠিকঠাক আছে কিনা, সেইটাকে চেক করার জন্য বা সেটাকে ঠিক করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। It's called anchorage testing, ঠিক আছে।
এরপরে বাড়ি যাওয়ার পালা। আর বাইরে এখন টিপ টিপ করে অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। বাইরে কিছুটা বৃষ্টি হয়ে যাওয়ার পর দেখো ঘাসগুলো কতটা গ্রিন লাগছে। আর হ্যাঁ, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া দিচ্ছে। কটা বাজে বলো তো? এখন প্রায় পৌনে পাঁচটার মতো বাজে। যতটা পারলাম ক্যাপচার করলাম। এরপরে বেরিয়ে যাওয়ার পালা। এখন মোটামুটি ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে। বৃষ্টির পর যে রোদটা ওঠে আর চারদিকটা একটা ইয়েলো একটা ব্যাপার থাকে না, সেই রকম একটা মানে গোধূলি লগ্ন এটা বলে, সেই রকম একটা ব্যাপার লাগছে। এবারে আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো টাটা। খাও, আইসক্রিম খাবে তো? দাঁড়িয়ে গেলাম লোভনীয় জিনিসটা দেখে। ফুচকা এখন বিআইটিএম থেকে বেরোনোর ঠিক মুখেই বসেছে দেখলাম, আর লোভ সামলাতে পারলাম না, সোজা এসে এখানে দাঁড়িয়ে পড়লাম। ঝাল কম দিয়ে মাখাতে বললাম দাদাকে, মাখাচ্ছে। এবার টপাটপ খাবো। আর এদিকে আইসক্রিম খাওয়া চলছে। এই চলে এসো।